পরিচয় দেয় নিজেকে। তাহলে সাধারণ মানুষকে কেন ভুল বোঝাচ্ছেন? আপনি আপনিও জানেন যে আমিও নাগরিকত্ব সিএ এর সমর্থনে আমিও সমর্থন করি, আর পাড়ায় পাড়ায় গিয়ে সাধারণ মানুষকে আপনি ভুল বোঝাচ্ছেন। আপনারা জেনে রাখুন, এখানে যদি কোনো তৃণমূলী বন্ধু থেকে থাকেন, আপনি বুকে হাত দিয়ে বলুন তো যে এই কার্ডগুলো নাগরিকত্ব প্রমাণ করে কিনা। আর বিশ্বজিৎ দাস, যার যে দলটাকে আমরা শুনতে শুনতে আমাদের কান হালাপালা হয়ে গেছে, চোর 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 শুনতে শুনতে আমাদের কানে তালা লেগে গেছে, তাদের কোনো লজ্জা নেই। তবুও কি করে সমর্থন করে? যদি লজ্জা থাকতো ওই তৃণমূলকে কেউ সমর্থন করতো না। আমরা একটা প্রবাদ বাক্য শুনি, যার এক কান কাটা সে রাস্তার ধার দিয়ে চলে, যার দোকান কাটা সে রাস্তার মাঝখান দিয়ে চলে। তো ওদের দোকান কাটা, ওদের লজ্জা নেই, তাই তৃণমূলকে সমর্থন করে মানুষ। যে মানুষগুলো সমর্থন করে তৃণমূলকে, তাদের দোকান কাটা। আজকে আপনারা জানেন, আর একটা সম্প্রদায়ের কথা বলি, রাজনৈতিক সম্প্রদায়। দুদিন আগে স্লোগান দিতেন, তৃণমূল হটাও দেশ বাঁচাও। সমর্থন করতেন কাকে? বাম ফ্রন্টকে, লেফট ফ্রন্ট। তারা বলতেন তৃণমূল হটাও দেশ বাঁচাও। আজকে সেই পার্টিটা তার নৈতিকতাকে জলাঞ্জলি দিয়ে ওই তৃণমূলের বগল চাপা দিয়ে তারা বলছে আমরা দুইজন ভাই ভাই জোরাত করছি, আমরা তৃণমূলে ভোট চাই। এই তো তাদের নৈতিকতার দিকে বিচার করতে হবে, বিভ্রান্তি হবেন না। তৃণমূল আর এই বামফ্রন্ট, এটা হচ্ছে থার্ড ছাগলের তিন নম্বর বাচ্চা যেটাকে বলে, তাই বর্তমান আমরা ভাবি কোন রাজনৈতিক দলের সমর্থন করবো না, ওদের সঙ্গে সমর্থন ওদের আলোচনা করাই যায় না, এত নিকৃষ্ট পর্যায়ে পৌঁছে গেছে, ওদের নাম মুখে আনলেও আমার হরি ঠাকুর আমাদের পাপ দেবে আমি মনে করি। দুর্নীতিগ্রস্ত এমন হয়েছে, আজকে পাঁচশো টাকা লক্ষ্মী ভান্ডার পাচ্ছ, আরে লক্ষ্মীর ভান্ডার কি পাঁচশো টাকায় সন্তুষ্ট? তাহলে লক্ষ্মীর জায়গাটা রাখলে কোথায়?
পাঁচশো টাকায় সন্তুষ্ট হয়েছ, হসপিটালে গিয়ে দেখো এক মাসে পাঁচশো টাকা পাচ্ছ, আর হসপিটালে গিয়ে একটা পেশেন্ট ভর্তি করো, ওই এক মাসে পাঁচ হাজার টাকা খরচ হয়ে যাবে। কারণ হসপিটালে পাচ্ছেন একটা প্যারাসিটামল আর এই কলের জলগুলা একটা সেলাইন ছাড়া আর কিচ্ছু না। বর্তমান এটা দায়িত্ব সহকারে বলতে পারি, হসপিটালে এখন কোনো পেশেন্ট ভর্তি করলে সমস্ত ওষুধ কিনতে হচ্ছে। গত বিগত পাঁচ বছরে হসপিটালের এই দুর্দশা হয়েছে এই লক্ষ্মীর ভান্ডার দিতে গিয়ে। আর আরও একটা কথা বলি, যেটা আমাদের বর্তমান এই তৃণমূল সরকার আমার দেশের মানুষকে মরার দিকে নিয়ে যাচ্ছে। আপনারা জানেন, ব্লাড ভেরিফিকেশন করার জন্য, ব্লাড সেপারেশন করার জন্য কেন্দ্রীয় সরকার এই পশ্চিমবাংলায় চারটে মেশিনের বরাদ্দ করেছিল, অত্যাধিক মূল্য। সেই তার কাজ কি? তার কাজ ছিল একটা ব্লাডকে ভেঙে ভেঙে পার্সেল করা, প্লেটলেট কাউন্ট করা, রেড ব্লাড কাউন্ট করা, এগুলো আলাদা আলাদা করে দেওয়া। সেই মেশিন ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের অনুদান বলে সেই মেশিন রিফিউজ করেছে। এটা আপনারা সিএমওইসে অফিসে গিয়ে দেখবেন, সেই সেই গুরুত্বপূর্ণ মেশিনকে তারা রিফিউজ করেছে। আমাদের মানুষকে মারার জন্য কত প্রকার কৌশল ফন্দি করেছে। আর মতুয়া ভাইদের বলি, আর একটা পার্টি গজিয়েছে, দেখবেন কতগুলো চুলদাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখা বলে চুলদাড়িগুলো কেটে দেবেন, একটাও পাগল না। পাগল যদি হয়ে থাকে তাহলে ভোটের দিকে সে যাবে না, সে ভবের পাগল। ওই পাগল সেজে কতগুলো নিশান বেঁধে ওই মহিলার পিছনে ঘুরে বেড়াচ্ছে। ওর একটাও মতুয়া বলা যায় না, পাগলও বলা যায় না। পাগল যদি হয় তাহলে ভোটের পিছনে সে দৌড়াবে না। সেই দলটা হচ্ছে তৃণমূলের তৃতীয় নম্বরের বাচ্চা। সেই দলটাও আপনাদের বিভ্রান্তি করছে। আমরা কোনো বিভ্রান্তিতে কান দেব না। সিএএ আমাদের একান্ত প্রয়োজন। একটু আগে শুনলেন যে পাকিস্তানেই চোদ্দ জনকে নাগরিকত্ব দিয়েছে সিএ অ্যাক্টের মাধ্যমে। এই খবরটা আমার দিদিমণির কাছে ছিল, তাই কালকে দেখবেন একটা বক্তৃতায় ঘোষণা করেছে আমি সিএ কে সমর্থন করি।
তাহলে কেন সাধারণ মানুষকে এতদিন ধরে ভুল বুঝিয়েছ? অভিষেক ব্যানার্জি চার তারিখে বলছে তৃণমূলের কেউ যদি সিএ কে সমর্থন না করা হয় করে, আমি সেই সিএ কে সমর্থন করি। চার তারিখে বলেছে এই কথাটা। আর সাধারণ গ্রামে গ্রামে গিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে, নাগরিকত্ব ভোটার কার্ড আধার কার্ডে নাগরিকত্ব প্রমাণ করে। এত বড় মিথ্যা, এত বড় দ্বিচারিতা আর দ্বিতীয় কোনো মহিলা নাই। যখন দেখেছে আমি কোনোভাবে সিএকে আটকাতে পারবো না, সিএ লাগু হয়ে গেছে, তখন হুট করে সমর্থন করে বললেন কি আমি সমর্থন করছি। মানুষকে বুঝাচ্ছে, মানুষকে বুঝাচ্ছে এখন আমি তো সিএর বিরোধিতা করিনি কোনোদিন। এত মিথ্যা কথা তার মুখে। সেই পার্টি থেকে যারা সমর্থন করে, কিছুক্ষণ আগে শুনেছিলাম এখানকার কোন পঞ্চায়েত সমিতির মেম্বার সে নাকি গর্ব করে বলছে আমি পঞ্চায়েত সমিতির মেম্বার। হ্যাঁ, আপনি গর্ব করুন, আমি চোরের দলের মেম্বার। আরো গর্ব করুন, আমি চোরের দলের মেম্বার, চোরের দলের সমর্থন করি। আমরা আমরা সেটা শুনতে চাই আপনার মুখে। কত বড় লজ্জা, বাংলার লজ্জা। একটা শূন্য খাতা, সেখানে কিছু নেই, সেই শূন্য খাতা জমা দিয়ে চাকরি নিয়েছে, পৃথিবীর ইতিহাসে নেই। আবার অভিষেক ব্যানার্জি ঘোষণা করছেন আমাদের একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, আমাদের রেশন বন্ধ করে দিয়েছে, আমাদের বাংলা আবাস যোজনা বন্ধ করে দিয়েছে, আমাদের অমুক বন্ধ করে দিয়েছে। আরে তুমি স্বীকার করলে তো এই টাকাগুলো কেন্দ্রের, কেন্দ্রের বলেই সে বন্ধ করেছে। এতদিনে মিথ্যা ভাওতা দিয়েছো কেন যে বাংলা আবাস যোজনা আমরা টাকা খরচ করি? কেন্দ্রের টাকা তাই কেন্দ্র বন্ধ করেছে কেন? কেন্দ্র এখন ভেবেছে গরিব মানুষের টাকা সরাসরি আমরা অ্যাকাউন্টে দেব, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্টে সরাসরি দেব। ওই চোরের হাতে দিলে পাঁচ টাকা দিলে এক টাকাও পৌঁছাবে না, তাই কেন্দ্র বন্ধ করে দিয়েছে। এতে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই এই পদক্ষেপ নেওয়ার জন্য কেন্দ্র সরকারকে। আর শান্তনু ঠাকুর, অনেকে অনেক ব্যাখ্যা করেন, অনেক সমালোচনা করেন যে শান্তনু ঠাকুরকে আমরা পাই না, গত পাঁচ দশ বছর আগে এই বনগাঁর যিনি সাংসদ ছিলেন গোবিন্দ নস্কর বলে, তাকে দেখতে গেলে টিকিট কেটে জয়নগর যেতে হতো, ঠাকুরনগর গেলে তাকে পাওয়া যেত না। এটাও মাথায় রাখতে হবে। আমি ঠাকুরনগর গিয়ে কথা বলতে পারি, সেই জায়গাটা তৈরি হয়েছে। আর তার আগে যিনি ছিলেন তিনি তো বকলমে, এই বকলমেগুলো চোরচাপটাগুলোই তৃণমূলকে সমর্থন করে। এতদিন যা দেখে আসছি, আগামীতেও হলে তাই দেখো, তৃণমূলকে যারা সমর্থন করে, যারা ওই পা থেকে মাথা পর্যন্ত চুরি করতে পারে, দুর্নীতিগ্রস্ত, সেইগুলোই তৃণমূলকে সমর্থন করে। এটা লজ্জা বলে কিছু নেই। শান্তনু ঠাকুর শুধু পাঁচ বছরে বছরে পাঁচ কোটি টাকা নয়, তার তিনটে প্রজেক্টে যে টাকা তার অন্য দপ্তর থেকে এনে দিয়েছে, সেটা আমাদের কাছে বড় পাওনা। তার নিজের দপ্তর থেকে নয়। আমরা ইছামতি সংস্কার দেখেছি, তেঁতুলিয়া থেকে ইছামতি সংস্করণের যে টাকাটা, কল্যাণী যে আমাদের গঙ্গা ভাঙন, সেই গঙ্গা ভাঙনের রোধের যে টাকাটা, চাঁদপাড়া যে model station, Amrit Bharat station, Bongaon যে অমৃত ভারত স্টেশন, শান্তনু ঠাকুরের প্রচেষ্টায় এই চারটে প্রজেক্টে একশো ছিয়াশি কোটি টাকা স্যাংশন হয়েছে। নিজের দপ্তর থেকে নয়, অন্য দপ্তর থেকে এনে দিয়েছেন, কারণ তার ক্ষমতা আছে। তাই কোন এই বনগাঁয়ের ইতিহাসে এর আগের কোন সংসদ এই ধরনের পদক্ষেপ নিয়েছে বলে জানা নেই। আজকে ঠাকুর বাড়ির কথা বলি, ঠাকুর বাড়ির উন্নয়ন, এই বনগাঁর উন্নয়ন যদি সুযোগ পেত, একটু আগে শুনলাম যে শান্তনু ঠাকুরের টাকা খরচ করা হয়নি, দেয়নি। আমি নিজে সাক্ষী, আমি বহু জায়গায় রিকমেন্ডেশন করে দিয়েছিলাম, ডিএম অফিসে গিয়ে সমস্ত রিকুইজিশন এই পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও সমস্তগুলো রিফিউজ করে দিয়েছে, কারণ উপরে থেকে নাকি নির্দেশ আছে শান্তনু ঠাকুরের টাকা খরচ করা যাবে না। এটা একদম সত্যি কথা, হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। কারণ আমি জিজ্ঞাসা করেছিলাম গোবিন্দ দাসকে, আমি জিজ্ঞাসা করেছিলাম, তখন সঞ্জয় তাঁতি ছিল, বলে আমাদের কিছু করার নেই। আর গ্রামে গ্রামে গিয়ে বলছে শান্তনু ঠাকুর কোনো কাজ করেনি। যাই হোক, পরবর্তী আরও বক্তব্য দেবেন। আমি সবার কাছে বলবো, শান্তনু ঠাকুর যে স্তরের নেতা, আমরা বনগাঁরবাসী গর্বিত যে ভারতের প্রধানমন্ত্রী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী আত্মবিশ্বাস নিয়ে আছে, শান্তনু ঠাকুর বনগাঁয় না থাকলেও বনগাঁর মানুষ শান্তনু ঠাকুরকে আবার মসনদে পাঠাবে, এই আত্মবিশ্বাস রাখে নরেন্দ্র দামোদর দাস মোদিজি এবং অমিত শাহজি। তাই বনগাঁ থেকে তাকে তুলে নিয়ে বিভিন্ন জায়গায় এই ন্যাশনাল প্রচার হিসাবে তাকে ডেকে নিয়ে যাচ্ছে। বনগাঁয় শান্তনু ঠাকুরের দরকার হবে না, শান্তনু ঠাকুরকে দিয়ে অন্য জায়গায় কাজ করাবো, বনগাঁর মানুষ শান্তনু ঠাকুরকে বিজয়ী করে পাঠাবে। এই আত্মবিশ্বাস যার আছে, সেই আত্মবিশ্বাসে আমরা ভারতীয় জনতা পার্টি বিশ্বাসিত, আমরা শান্তনু ঠাকুরকে পুনরায় নির্বাচিত করে দিল্লি পাঠা।